নমস্কার বন্ধুরা, মীন রাশির জুলাই কেমন যাবে সংক্ষিপ্ত বিশ্লেষণ দেখে নিন। স্বাস্থ্যের ব্যাপারে পিছলে পড়ে যাওয়া বা দুর্ঘটনার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। প্রেমের জীবনে প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব বাড়তে পারে। কর্মজীবনে সুযোগ, উন্নতি, নতুন প্রজেক্টে কাজ করার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে জুলাই মিশ্র ফলদায়ক। বিনিয়োগের ক্ষেত্রে একটু সাবধান হন বা এখন এড়িয়ে চলুন। এই সময়ে ছোট ভাইবোনের সাথে সম্পর্কে উন্নতি হবে। দাম্পত্য জীবনে কিছুটা মানসিক চাপের সৃষ্টি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে পারে। জুলাই মাসে রাগ ও অহংবোধ থেকে সতর্কতা প্রয়োজন। এই সময়ে শত্রুদের আধিপত্য, ঋণের বোঝা এবং বিভ্রান্তি বাড়তে পারে। শনির সাড়ে সাতি চলছে, ফলে বাড়তে পারে মানসিক চাপ ও চিন্তাভাবনা। ডিটেলসে জানতে রাশিফলের পূর্ণ ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে দেওয়া আছে।